পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। I hope আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো। আমি আরও একটি আমার ডেইলি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আজকের ডেইলি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকে আমি একটা নতুন জিনিস তোমাদের সামনে দেখাবো। এই জিনিসটা আমার মনে হয় সবার বাসায় থাকলেই অনেক সুবিধা হবে। সো জিনিসটা কি সেটা দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। আজকে পনেরোই জুলাই মঙ্গলবার, সকালবেলায় একদম উঠে গিয়েছি। হচ্ছিল অনেক বৃষ্টি, বৃষ্টিটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এটা হচ্ছে পাম্পকিন সিডস। আমি যেহেতু সিরিয়ালস খাই, মানে ওই যে দুধ ওটস ওগুলা, তার সাথে এই পাম্পকিন সিডস, তারপর almonds, cashew nut, chia seeds এগুলা মিক্স করে খাই। তো পাম্পকিন সিডসগুলো কিনে আমি একটু হালকা রোস্ট করে নিচ্ছি, তাতে মুচমুচা ভাবটা মানে ক্রিসপিনেসটা থাকবে, আর পাম্পকিন বীজের যে একটা বাজে স্মেল থাকে কাঁচা খেলে সেটাও থাকবে না। একই সাথে আমি একটু পরে কিন্তু অ্যালমন্ডসটাও রোস্ট করে নেব। এখানে কিন্তু আমি কোনো ধরনের সল্ট ইউজ করছি না, জাস্ট প্লেনটাকে রোস্ট করছি। আর এই যে দেখছো রোস্ট করে আমি এটাকে একটা জারে নিয়ে নিয়েছি একদম এয়ারটাইট করে, যেন আমি কয়েকদিন রেখে খেতে পারি এবং এর ভিতরে কোনো ধরনের এয়ার না ঢুকে এটাকে নরম বা একটা যে সাথে সাথে একটা গন্ধ হয়ে যায় সেটা যেন না হয়। এটা হচ্ছে চিয়া সিডস। চিয়া সিডস রাতেও ভিজিয়ে রাখা যায়, আবার খাওয়ার এক ঘন্টা আগে ভিজিয়ে রাখলেও হয়। আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, ততক্ষণে প্রায় নরম হয়ে একটু ফুলে উঠেছে। এর মধ্যে আমি মিক্স ছাতু রয়েছে, এর মধ্যে নানা রকমের আমার বাদাম দেওয়া রয়েছে, তারপর দুই তিন রকমের ওই যে ছাতুতে যা যা দেওয়া থাকে এরকম দুই তিন রকমের দিয়ে মিক্স একটা ছাতু আছে, সেটা আমি দিয়েছি। সাথে দিচ্ছি দুই চামচ ওটস, এটা হচ্ছে গিয়ে রোল্ড ওটস। এটা খুব ভালো করে মিক্স করে নেব। নিয়ে এখানে আমি দুধ দিয়ে দিব হাফ কাপের মতন। মানে এই কাপটাতে আমি যেটাতে সিরিয়াল খাচ্ছি এই কাপটা কিন্তু বেশ বড়, ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না। তো এর মধ্যে আমি মিল্ক দিয়ে আমি এখানে প্রায় দুইটার মতন আম দিয়ে দিচ্ছি। আমটা দেওয়ার ফলে এই খাবারটা কিন্তু ওই যে শুকনা হওয়ার জন্য ডায়েট করার জন্য যারা খায় সেটা খুব একটা প্রপার হবে না। এখানে যদি আমি আমের বদলে বা কলার বদলে আম কলা দুটো দিলেই কিন্তু একটু হেলদি হয়ে যেতে হবে, মানে মোটা হওয়ার খাবার হয়ে যাবে আর কি। কিন্তু এই এই কলা বা আমের জায়গায় যদি আমি এখানে অ্যাপেল কিংবা ব্লুবেরি, স্ট্রবেরি এগুলো দিতাম তাহলে না এটা খেলে খুব যে একটা হেলদি ভাব থাকে না, মানে মোটা হওয়ার যে প্রবণতা ওইটা থাকতো না। যাই হোক, আমি যেহেতু এই মুহূর্তে বাংলাদেশে আছি আর এই মুহূর্তে এটা আমেরই সিজন, তাই আমি আম দিয়েছি। আর দিচ্ছিলাম এই যে পাম্পকিন সিডস, যেটা আমি একটু আগে রোস্ট করেছিলাম সেই পাম্পকিন সিডসটা, আর কিছু নাটস কুচি, অ্যালমন্ডস কুচি দিয়ে দিয়েছি। চাইলে কেউ এখানে খেজুরও দিতে পারেন কিংবা কিশমিশও দিতে পারেন। এই তো আমি আমার সিরিয়ালটা খুব মজা করে খেয়ে নিয়েছি।
আজকে রান্না করব আমি মুরগি। মুরগিটা রান্না করব একদম পুরোপুরি অলিভ অয়েলে। যারা যারা অলিভ অয়েল খান বা রান্না ইউজ করেন, অলিভ অয়েলের এই ব্র্যান্ডটা ইউজ করে দেখতে পারেন। অনেক সময় অলিভ অয়েলের একটা গন্ধ থাকে, মানে একটা স্ট্রং স্মেল থাকে। তো এই অলিভ অয়েলের জারটা খুবই ভালো, এটাতে কোনো ধরনের স্মেল থাকে না। আর যে কোনো অলিভ অয়েলের জার যেটা গ্লাস মানে কাচের হবে সেটা সবচেয়ে ভালো। প্লাস্টিকের জারগুলোর থেকে কাচের জার হচ্ছে সবচেয়ে বেস্ট, মানে হেলদি। আজকে রান্না করছিলাম মুরগি আলুর ঝোল। আলুটা দিলে না মুরগি খুবই ভালো লাগে। সবসময় কষা মুরগি খেতে ভালো লাগে, কিন্তু দেখা যায় আলুটা দিলে না আমার কেন জানি খুব বেশি ভালো লাগে। প্রায় সময় দেখবেন আমি কিন্তু মুরগি, ডিম বা রুই মাছ, কাতল মাছ, পাবদা মাছ, পনির, কলিজা, মানে এই টাইপের আইটেমগুলো রান্না করি। ছোটো মাছটা একটু কিন্তু কমই করা হয়, কাচকি মাছটা মাঝে মধ্যেই করি। আমার হাজব্যান্ড ছোটো মাছ খুব একটা কিন্তু লাইক করে না। দেখা যায় ছোটো মাছ রান্না করলেও মাছের মধ্যে যে তরকারিগুলো থাকে না, ওই যে আলু, শিম বা বেগুন যেটা দিয়ে রান্না করা হয় সে তরকারিটা খায়, কিন্তু মাছগুলো সে তুলে তুলে আমার প্লেটে দিয়ে দেয়, মাছ খেতে চায় না। আগে ভাবতাম হয়তো আমার রান্না দেখে খায় না, কিন্তু আমার শাশুড়ি হাতের রান্না সে সেম এটাই করে। আমার শাশুড়ি তার ছেলে যায় দেখে অনেক ধরনের ছোটো মাছ রান্না করে, কিন্তু সেম জিনিস সে ওখানে গিয়েও করে, মাছগুলো তুলে তুলে আবার রেখে দেয়, জাস্ট তরকারিটা খায়। তো আমার হাজব্যান্ডকে ছোটো মাছ খাওয়ানো নিয়ে বড্ড বিপদে আছি। সেও মাছ খায় না বা খেতে চায় না, আমারও মাছ খাওয়া হয় না। এই তো আমি মুরগিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে এখানে এখন আমি আলু দিয়ে দিচ্ছি। তারপরে ওই যে মুরগিতে বাকি যা শুকনা মশলা লাগে, লবণ, এগুলো সব দিয়ে আমি এখানে ঝোল দিয়ে মুরগিটা একদম বসিয়ে দিব। আর তারপর আর কিছু করার নেই, ঢেকে রেখে দিব। জাস্ট ঝোলটা একটু হয়ে আসলে চুলা অফ করে দেব। মাঝে মাঝে দেখবেন লক্ষ্য করে, যে মানুষ যত বেশি দায়িত্বশীল হয় সে মানুষ তত বেশি লাঞ্ছিত এবং অপমানিত হয়। তাই মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো। এতে বিশ্বাসঘাতক ও স্বার্থপর মানুষগুলোকে খুব ভালো করে চেনা যায় এবং যখনই চিনবেন তাদের থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন, না হলে এরা কিন্তু আপনার পিছনেও অনেক বড় আপনার ক্ষতি করে দিতে পারে। মুরগিটা রান্না করতে করতে আমি ভাতও করে ফেলেছিলাম, কিন্তু আমার অনেক খিদা পেয়েছে। আগের খিচুড়ি রয়েছে, ইচ্ছা হচ্ছিল ওই খিচুড়িটা খাবো মুরগির এই কষা মাংসটা দিয়ে, মানে পুরোপুরি কষা না, যদিও আলু আছে, মানে আলুটার লোভে আমার মনে হচ্ছে একটু খিচুড়ি দিয়ে মুরগিটা খাবো।
আসলে রান্নাবান্নার পর আরও অনেকগুলো কাজ বাকি রয়েছে ঘরের। তো ঘরের অনেকগুলো কাজ গুছিয়ে টুছিয়ে রান্নাঘর ক্লিন করতে হবে, সব কিছু কাজ সাপটে তারপরে আমি যাব শাওয়ার নিতে। শাওয়ার নিয়ে এসে তারপরে খেতে বসবো। আর এর মধ্যে আপনাদের সাথে আমি একটা নতুন জিনিসের পরিচয় করিয়ে দেব। আমাদের বাসার একটি নতুন সদস্য এসেছে। সেই সদস্যটা কে বা তার কাজ কি সেটাই এখন আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। আমার মনে হয় এমন একটা জিনিস প্রত্যেকের বাসাতেই থাকা উচিত। দেখা যায় বাংলাদেশে এরকম জিনিস হয়তো বা সবাই ইউজ করতে চান না বা দরকার পড়ে না, কিন্তু আমার মনে হয় এই জিনিসটা খুবই উপকারী। আমি এটা ব্যবহার করে অনেক উপকার পাচ্ছি। তাই আমি বলবো সবাই কষ্ট করে হলেও এই জিনিসটা কিনে নেন। শরীর সুস্থ রাখার জন্য কিন্তু এটা অনেকাংশে আপনাকে সাহায্য করবে। আসলে পৃথিবী তো এখন অনেক এগিয়ে যাচ্ছে, টেকনোলজি টেকনোলজি এআই এর মাধ্যমে আমরা কত কাজ করে ফেলছি, তাই না? আমাদের এই রোবোটিক সিস্টেমগুলা আমাদের কাজগুলোকে অনেক কিন্তু সহজসাধ্য করে দিচ্ছে। যে কাজটা আমরা আগে এক ঘন্টায় করতাম, অনেক কাজ আছে সেটা আমরা দশ পনেরো মিনিটেও করে ফেলি। অনেক আমাদের কিন্তু হেল্প হচ্ছে। টান টান, আমি এতক্ষণ যার কথা বলছিলাম সেটাই এখন আমি আনবক্স করব। এই তো, এটা কি বুঝতে পারছেন? এটা হচ্ছে একটা ভ্যাকুয়াম ক্লিনার, কিন্তু এটা স্পেশালিটি হচ্ছে এটা হচ্ছে কর্ডলেস। আমরা কিন্তু এর আগে দেখেছি যে কারেন্টের লাইনের সাথে লাগিয়ে সুইচ অন করে কিন্তু ক্লিন করতে হয়, মানে ভ্যাকুয়াম করতে হয়, কিন্তু এটা কিন্তু কর্ডলেস। এখানে কিন্তু লাইনে রেখে এটা করতে হবে না। যেমন মোবাইল আমরা ইউজ করি না, আবার চার্জ শেষ হয়ে গেলে চার্জ দিই, এটা হচ্ছে ঠিক সেই রকম। এটা ইউজ করা যাবে এক দেড় ঘন্টা, চার্জ শেষ হয়ে গেলে আবার এটা চার্জ দিয়ে নিতে হবে। তো একটা ঘর ক্লিন করতে আধা ঘন্টার বেশি লাগে না, সো এটা এনাফ। একটা একটা করে পার্টস বের করছি। এটাও হচ্ছে ছোট একটা ভ্যাকুয়াম ক্লিনার, মানে এটা দিয়ে আমি ঝুল টুল এই টাইপের জিনিস ঝাড়তে পারবো, আমি আমার সোফা ক্লিন করতে পারবো। এটা হচ্ছে আমি যদি দেয়ালে হ্যাং করে রাখতে চাই সেটার জন্য সেই হ্যাঙ্গিংয়ের পয়েন্টটা। আর এটা হচ্ছে আমি যখন ফ্লোর ক্লিন করব, মানে ফ্লোর যখন ভ্যাকুয়াম করব না, এটা দিয়ে আমি করব। আর এই যে এটা হচ্ছে এর মেইন অংশ, চার্জার পয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মেইন অংশ, আমাদের এখানে ব্যাটারির ব্যাটারি রয়েছে, এই যে এটা হচ্ছে ব্যাটারির অংশ। তারপর আপনি যে ডাস্টগুলা বা ময়লাগুলা আমরা ক্লিন করব সবগুলা এর মধ্যে এসে জমা হবে। আর এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন, চাইলে আপনি স্পিড হাই বা লো করতে পারবেন।
এই যে এই জিনিসটা সাকশন পয়েন্টটা, এখানে সব ধরনের ডাস্ট এসে জমা হবে, এটা কিন্তু ক্লিন করে নিতে হবে। এই যে এটা কিন্তু একটু বেশ ওয়েট। এই যে আপনি যদি মানে অল্প স্বল্প ময়লা হয় তাহলে এই বক্সের এই বাটনটা প্রেস করলেই ময়লাগুলো পড়ে যাবে। এখানে প্রতিটা পার্টস কিন্তু খোলা যায়, একদম আপ টু বটম প্রতিটা অংশ খুলে খুলে ক্লিন করা যায়। বেশি ময়লা জমলে এটা খুলে ক্লিন করতে হবে, কিন্তু সবসময় তো আর সব কিছু ক্লিন মানে খুলে you clean করতে হয় না, যখন বেশি ময়লা জমে যায় তখনই ক্লিন করতে হয়। চলেন এটা একটু লাগিয়ে অন করে আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা আমার সবচেয়ে ভালো লেগেছে কোন সাইডটা জানেন? আমি আমার সোফাটা ক্লিন করতে পারবো। এটা আমার খুব পছন্দের একটা সোফা। এটা কিন্তু আমি আক্তার ফার্নিচার থেকে কিনেছিলাম, বেশ দাম দিয়ে, প্রায় দেড় লাখ টাকার মতন পড়েছিল। তো এই সোফাগুলা সেভাবে ক্লিন করা যায় না, মানে কাভার তার খুলে ক্লিন করা যায় না। আর এই যে গুলটি গুলটি বুটিগুলা, এর মধ্যে কিন্তু বেশ ডাস্ট জমে যায়। আমাদের বাসায় কেন জানি খুব ডাস্ট আসতো। তো এই ক্লিনারটা দিয়ে আমি এই সোফাটা খুব ভালো ক্লিন করতে পারবো। আমার এই ক্লিনারটার জন্য এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় উপকারিতা। ক্লিনার কোথা থেকে কিনলাম, কিভাবে পেলাম আর বাকি এটার সমস্ত ডিটেলস আমি আমার নেক্সট ভিডিওতে দেখাচ্ছি। এই তো ওই যে আমি তখন বললাম না যে আমার যে খিচুড়ি দিয়ে মুরগির মাংসটা খেতে খুব ইচ্ছা করছে, তো আগের দিনের অল্প একটু খিচুড়ি ছিল, তো খিচুড়িটা বের করে একটু গরম দিয়ে নেব। তো সেটাই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছিলাম। এই খিচুড়িটা আগের দিন যখন করেছিলাম তখন এর মধ্যে আস্তে আস্তে ছোটো ছোটো পেঁয়াজ দিয়েছিলাম। এটা আমার হাজব্যান্ডের পছন্দ, এরকম ছোট ছোট পেঁয়াজ দিয়ে করাটা, মানে প্রতিটা বাইটে বাইটে এরকম ছোটো ছোটো পেঁয়াজগুলো নরম হয়ে যায়, সেগুলো তার খেতে খুব ভালো লাগে। আমি খিচুড়িটা গরম দিয়ে আর মুরগির মাংস দিয়ে খাবো। সকল বন্ধুদের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট করব, যারা নতুন আমার ভিডিওটি দেখছো এবং ভালো লেগেছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে আমার বন্ধু হয়ে যেও, আর ডান পাশের বেল আইকনটি অন করে দিও যাতে আমার ভিডিও আসার মতোই তোমরা দেখতে পাও। আর যারা যেসব বন্ধুরা আর কি আমাকে প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে আমের চাটনি। আমি কিছু কাঁচা আম ছিল, মানে অল্প কাঁচা পাকা আম ছিল, সেটা দিয়ে এরকম একটা চাটনি বানিয়ে নিয়েছি। এবার আর তেলের আচার দিইনি, কারণ আগের বছরে দুই বোতল ভর্তি তেলের আচার এখনও রয়ে গিয়েছে, তাই এবার একটু এরকম টক মিষ্টি চাটনিটাই করলাম। আর বিকেলবেলায় একটু পুরি আর সিঙ্গারা খেতে ইচ্ছে করছিল, তাই পুরি আর সিঙ্গারা হাজব্যান্ড যখন বাসায় আসছিলো নিয়ে আসতে বলেছিলাম। তো এই বৃষ্টি ভেজা বিকেলবেলায় এই পুরি সিঙ্গারাটা খেতে খুবই ভালো লাগছিল। এটা ছিল ডালপুরি। আমার ডালপুরি থেকে আলু পুরিটাই ইদানিং বেশি ভালো লাগছে। আর এটা ছিল সিঙ্গারাটা, খুবই মজার ছিল। আমার তো সিঙ্গারা পেলেই হয়, মানে পরোটা আইটেম পেলেই হয়, খুব পছন্দের। তো এই তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আর ডিনার তো কী করবো জানিনি, ভাত আর আলু দিয়ে মুরগির ঝোল এটা খাবো। তো সবাই অনেক ভালো থাকবেন। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Good night.